হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। সবাইকে শুভ দুপুর, বৃষ্টি বৃষ্টি ভেজা ওয়েদারে শুভ দুপুর, তাই তো? আমাদের দেখো খিচুড়ি, পাঁপড় ভাজা, আর আছে পুঁই শাকের ঘ্যাট,
এই তার সাথে একটা মিসিং বলেছো।
আর আছে হচ্ছে এইটায় একটা তোল কি আছে, ও কাঁঠালের বীজ দিয়ে পুঁই শাক, আর আছে হচ্ছে পায়েস। আমাদের শনিবার মানেই পায়েস,
এখানেও তাও বড় একটা মিসিং আছে। পাঁপড় আছে কিন্তু তার সাথে চাটনি নেই। এটা পাঁপড় খুব রাগ করছে। পাঁপড়ের চাটনির কত কষ্ট হচ্ছে বলো তো?
তাই তো।
একটা করেছো একটা নেই।
টমেটো ছিল না, পাঁপড় দিয়ে পায়েস দিয়ে বড়ি বড়ি খা,
এটা আবার কি খাওয়া, লন্ডনে খাওয়া নাকি?
লন্ডনের খাওয়া। কাঁঠালের বীজ দিয়ে পুঁই শাক। এ আবার তুলে দেয় কেন? শুধু তোমাদেরকে তো আর দিতে পারছি না, তোমরা শুধু দেখো।
এটা ডেলি ডায়লগ।
একটা ডেলি ডায়লগ, খারাপ লাগে,
কি করা যাবে, কিছু করতে হবে।
কিছু করতে হবে না, শুধু দেখে যাবে। এর হয়ে গেল সিমি, নিবি আয়। কি করবো, পুঁইশাকই করে ফেললাম, নাহলে একটু ভাজা ফাজা এটা ওটা করতাম, আর ভাল লাগছে না।
এ মটন করতে হতো, মটন।
জানোই তো শরীর খারাপ থেকে উঠেছি, শরীর এখনও দুর্বল আছে, কিছু করতে ইচ্ছা করছে না, তাও করতে হচ্ছে। আস্তে আস্তে শরীরটা ঠিক হয়ে যাক, তখন তোমরা দেখতে পারবে আরও আমাদের ভালো ভালো ভিডিও, খাবার ভিডিও, ডান্সের ভিডিও।
ও সেই আগে রোববারে সেই হয়েছিল লাস্ট, তারপর আর হয়নি। দেখি আজকে মামনিকে রিকোয়েস্ট করব।
আমাদের ছাদে সেট লাগানো, যদি সেট লাগানো না থাকতো ভালো হতো, ভিজে ভিজে
ভিজতে হবে না, ডেঙ্গু হয়ে যাবে।
ডেঙ্গু হয়ে যাবে ভিজলে।
হ্যাঁ,
বল, নিউমোনিয়া হয়ে যাবে।
ওটা তো কমন ব্যাপার।
বাবা, এ আবার কমন করছে, কমন। পায়েস দেবো? একটুখানি খা। খেতে চাইছে না, জোর করলাম, দাও দাও।
দাঁড়াও, আমার পাতেই কতগুলো লঙ্কা দিয়েছে।
একটু ধর তো প্লেটটা,
অল্প তো দাও, অল্প তো।
দেখ। বাদ, তুই খিচুড়ি নিবি? খেতে বসে শান্তি নেই,
কেন?
এক হাত দিয়ে ক্যামেরা ধরতে হচ্ছে, তোমাদেরকে দেখাতে হচ্ছে, খেতে হচ্ছে, দিতে হচ্ছে।
জীবনে একটা স্কিপ করো, খাওয়াটা বন্ধ করে দাও। এ আবার খাচ্ছে,
পুঁই শাকের চচ্চড়ি,
ডাঁটা খেতে নাই।
ডাঁটা বলে খেতে নেই।
কি করছে একবার এটি
ভালো হয়েছে?
রিভিউ দিচ্ছে খাওয়ার।
যখন খিচুড়িটা বানিয়েছি বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টিটা এই নামলো হচ্ছে আধা ঘন্টা হবে।
ডাঁটা দিয়েছে।
পুঁই শাক না করে ভাজাভুজি করলেই ভালো হতো, বল।
আমার চল
একজনের হয়ে গেল,
হ্যাঁ, খেয়ে দিয়ে চলে গেছে।
খেয়ে দে উঠে চলে গেছে। প্যানটা কোথায় তুলেছিস? এত গরম দিয়েছিল, সবাই বলছে বৃষ্টি বৃষ্টি, এখন এত বৃষ্টি দিচ্ছে আর বৃষ্টি চাইছে না কেউ।
কিছু গরম দিয়েছিল।
কিসে গরম দেবে আবার?
আচ্ছা,
শরীরে গরম লাগতো না।
তোমার কি ঝোলার গরম নাকি?
এত গরম দিয়েছিল, আমি বলতাম ঝোলার গরম দিয়েছে।
আমার
ও ফার্স্ট, ও ফার্স্টে হয়ে গেছে তাই বলছে।
চাল তো আমাদের একটু আগেই বসেছে।
দেবো
কি দেবে?
পায়েস বাটিতে, তাহলে হাত ধো নিয়ে আয়। হয়ে গেছে থালা পরিষ্কার? ওদের তো হয়ে গেল, আমার তো হচ্ছে, এখনো চলছে। আমি আস্তে আস্তে খাই, তোমরাও খেতে থাকো আর কমেন্ট করো আমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। ও আর আমাদের এখানে কালকে রথ আছে, যাদের যাদের ওখানে রথ হয় না, আমাদের এখানে রথ দেখতে আসবে।
সব খরচা আমার মা বাবা।
রথে আর কি খাবে, ওই তো খাবে জিলাপি, পাঁপড়, ঘুগনি, ব্যাস।
না,
রথে তো রেস্টুরেন্টে ঢুকতে নেই, জিলাপি পাঁপড় খেতে হয়।
মিষ্টি ভাত কেন?
জিলাপি পাঁপড় খেতে হয় রথে, রথে ফাস্টফুডের দোকানে ঢুকতে নেই, পাঁপড় জিলাপি খেতে হয় রথে, তাহলে কম খরচা, সবাই চলে আসবে।
যাই হোক, 2 মাস ধরে আমার খুব মন খারাপ ছিল জিলাপির প্রতি, অবশেষে কালকে সেই দিন।
টাটা করে দে,
টাটা। ও আবার বাই বাই।
টাটা, সবাই ভালো থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।